জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফেরদৌস মন্ডল, আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, আজকের একটা পুরো পরিবার আমাদের কাছে হাজির। দাদা আগে দেখে গিয়েছিল ছেলেকে নিয়ে, ও পুরো ফিট আছে, ওর এজও কম আছে। আমরা ওদেরকে ফিজিক্যাল ট্রেনিং এবং লিখিত পরীক্ষার জন্য তৈরি করব এবং যাতে ও একবারে সফল হয় তার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আবারও বলি, আমরা কাউকে চাকরি দিই না, আমরা চাকরির জন্য তৈরি করি। যে কোর্সের ভর্তি হয়েছে এটা হচ্ছে স্পেশাল চ্যালেঞ্জ কোর্স। আমরা বলছি কোনো স্টুডেন্ট যদি আমাদের কাছে থেকে 4টি এক্সাম দেয়, দুটি এসএসসি জিডি, দুটি বেঙ্গল পুলিশ, এবং এই 4টি পরীক্ষাতে লিখিত পরীক্ষায় ফেল বলে গণ্য হয়, সেক্ষেত্রে আমরা যে ভর্তির টাকাটি নিয়েছি সেই ভর্তির ফিসটি সম্পূর্ণ ফেরত হবে। এটি 16 নম্বর কলমে পরিষ্কার লেখা আছে। আবারও এখানে অনেকগুলো শর্ত আছে, যে শর্তগুলো প্রত্যেকের মেনে চলতে হবে। যার মধ্যে মেন শর্ত, সে ছুটি কিন্তু খুব বেশি পাবে না, অর্থাৎ আমাদের একাডেমির দেওয়া ছুটি বাদ দিয়ে অনলি 18টা ছুটি পাবে। তো সর্বপ্রথম আমি ওই পরিবারকে welcome জানাই এবং আমি সাধুবাদ জানাবো ওনাদেরকে এবং আশীর্বাদ করবো ওই বাচ্চাটি যাতে যত তাড়াতাড়ি সম্ভব আমার যে দায়িত্বটি আমি পালন করতে পারি। নমস্কার স্যার, আপনারা ভালো আছেন তো? তো যাই হোক, আপনি কিভাবে আমাদের খবর পেলেন, কিভাবে আপনি এসে যোগাযোগ করলেন?
আমি খবর পেয়েছি, মোবাইলের মাধ্যমে পেয়েছি। এই মোবাইলের মাধ্যমে পাওয়ার পরে আমি এখানে খোঁজ করে এসেছি, এখানে এসে ছেলেকে ভর্তি করেছি।
সর্বপ্রথম আপনি এসেছিলেন কতদিন আগে? এর আগে?
আমি এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে এসে পুরো দেখে যান, তাই তো?
হ্যাঁ।
আজকের আপনি বাচ্চাকে নিয়ে এসেছেন, আজকের পুরো ফ্যামিলি আসা হয়েছে।
নিয়ে এসেছি। হ্যাঁ।
ঠিক আছে, ছেলেকে একটু কাইন্ডলি দিন। এটা তোমার নাম কি?
সৌরভ পট্টনায়ক।
সৌরভ
পট্টনায়ক।
সৌরভ, তুমি কিসে চাকরি করতে চাও?
আমি সিআরপিএফ।
সিআরপিএফ। সিআরপিএফ এর ফুল ফর্ম কি?
Central Reserve Police Force.
Central Reserve Police Force. এটা কোন সালে তৈরি হয়েছিল? 1939 সালে, তাই না? আমি ওই সিআরপিএফ এই ছিলাম। তো যাই হোক, এখন বর্তমানে আমার গায়ে যে গেঞ্জিটা আছে সেটা আমার ওই সময়ের গেঞ্জি, বুঝতে পেরেছো? তো যাই হোক, সিআরপিএফ এর চাকরি পাওয়া কিন্তু চারটিখানি ব্যাপার না। এখানে অনেক বেশি তোমাকে ফিজিক্যাল স্ট্রং হতে হবে, সাথে সাথে তোমার লিখিত পরীক্ষায় পাশ করতে হবে। আর সিআরপিএফ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় পুলিশ ফোর্স। যদি এই ফোর্সে কেউ সার্ভিস করতে চায় তার মেন্টালি তৈরি থাকতে হবে, যে কোনো টাইম যে কোনো জায়গায় পোস্টিং হতে পারে। এনাদের মূল কাজ থাকে ইলেকশন করানো, আর যে সকল মাওবাদী এরিয়া আছে সেগুলোকে কন্ট্রোল করা, এবং যেখানে যে সমস্যাগুলি হয়, দাঙ্গা আদার্সে আছে, সেখানে আমাদের র্যাপিড অ্যাকশন ফোর্স আছে, ইভেন জঙ্গলে আমাদের কোবরা বাহিনী আছে। তো সব জায়গায় আমাদের বিভিন্ন ফোর্স আছে। তো সেখান থেকে প্রথমে তোমাকে একজন সিআরপিএফ সোলজার হতে হবে, তারপরে তুমি ডেপুটেশনে গিয়ে তুমি কিন্তু নিজেকে রেডি করতে পারবে।
আচ্ছা, তুমি এখানে এসেছো, থাকতে পারবে তো?
হ্যাঁ।
ভয় লাগবে না তো?
না।
কান্নাকাটি করবে না তো মা বাবাকে ছেড়ে?
না, আমি এর আগে বাইরে থাকি।
তো তাহলে তো কোনো অসুবিধা নেই।
করছি।
আচ্ছা, কারণ আমাদের এখানে ভর্তি হওয়ার পরে কোনো ভর্তির টাকা ফেরত দেওয়া হয় না, বুঝতে পেরেছো? তা সাপোজ তুমি বললে যে স্যার আমার আর ভাল লাগছে না, আমার এখানে কান্নাকাটি করছে, তখন আমার কিছু করার থাকবে না, বুঝতে পেরেছো? তো যাই হোক, সাথে কে কে এসছে?
সাথে মা আছে, ভাই আছে, আর পাশের বাড়ির জেঠু আছে।
জেঠু এসছে। নমস্কার। নমস্কার, আপনি ভালো আছেন? তো যাই হোক, মায়ের তো কিছু বলার থাকলেও থাকতে পারে, কিছু বলবেন? হ্যাঁ, যদি কিছু বলতে চান বলতে পারেন, আর না বললেও আমাদেরকে আশীর্বাদ করতে পারেন দু হাত ধরে তুলে। ঠিক আছে বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। আপনারা যারা বাচ্চাদের আনবেন অবশ্যই গার্জেন সহ আসবেন, ভালো লাগবে পুরোটা দেখবেন। তারপরে আবারও বলছি, সরকারি চাকরি শর্টকাট কিছু হয় না। সরকারি চাকরি পেতে গেলে একটা টাইম লাগবে, সেই টাইমটা দিতে হবে। আর সরকার কবে এক্সাম নেবে এটা আমাদের হাতে থাকে না, আমরা রেডি করে দিতে পারি, কিন্তু অপেক্ষা করতে হবে। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, জয় হিন্দ, জয় ভারত।